আমার মাথার চুল এত লম্বা আর এত স্ট্রং কী কারণে? আজকে বন্ধুরা তোমাদের সামনে শেয়ার করছি এই গোপন টিপসটি, কী কারণে আমার চুল এত লম্বা আর এত সুন্দর। তো চলো আজকে শেয়ার করে নিই এই গোপন টিপসটা, কি করে আমি নিজের চুলকে সুন্দরভাবে যত্নে রেখেছি। তো একটা তেল তৈরি করে নিচ্ছি। তেলটার মধ্যে রয়েছে নারকেল তেল। নারকেল তেল কিছুটা নিয়ে নিলাম, সম পরিমাণে সর্ষার তেলটাও নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এখানে তেলটাকে গরম হতে দেব। আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর তার সঙ্গে মিশিয়ে দিচ্ছি মেথি। তো এই তেলের মধ্যে মেথি আর কালো জিরেটাকে ভালো করে ফুটতে দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে যখন কালো হয়ে যাবে, দেখো ধোঁয়া উঠছে, তো এটিকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা বাটির মধ্যে তেলটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়ে নিতে হবে। দেখো কালো জিরে আর মেথিতে একদম কালো হয়ে গিয়েছে। তো এই তেলটি এখন ভালো করে ছেঁকে নেওয়ার পরে তেলটিকে নিয়ে মাথা চুলে স্ক্যাল্পের মধ্যে হালকা হালকা করে ফাঁকা করে তেলটা লাগাতে হবে আর একটু মাসাজ করতে হবে হালকা করে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই অয়েলটা কি করে মাসাজ করব। এরকম এই যে চুলের যেখান দিয়ে যেখান দিয়ে ফাঁকা হয়ে রয়েছে প্রায় সব জায়গাতেই অয়েলটা হালকা হালকা করে এই যে লাগিয়ে নিতে হবে। এটি সপ্তাহে 3 থেকে 4 দিন তৈরি করে বা একদিনে তৈরি করে ফ্রিজে সংরক্ষণও করে রাখতে পারো। আর যদি কেউ চাও যে প্রত্যেক দিন মানে দুদিন পর পরই তৈরি করে মাথায় মাসাজ করতে চাও তো সেটাও করতে পারো। তো এটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা কেমন হয়। আর এটি অ্যাপ্লাই সাধারণত রাতের বেলা করবে আর সকালবেলায় শ্যাম্পু করে নিবে, নিজেরা যেই শ্যাম্পু ইউজ করো। আর চুলটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।